কচি খোকা, কচি খোকা ইউটিউব ছেড়ে দিচ্ছে। কচি খোকার জন্য আমার কষ্ট হচ্ছে না, আমার নিজের জন্য কষ্ট হচ্ছে। আমি খাবো কি? আমি তো বেচি, খোকাকে বেচে এতদিন খেলাম, এখন খোকা যদি ইউটিউব চ্যানেলগুলো না চালায় তাহলে আমি খাবো কি? আরে বেচির অবস্থা দেখো, বেচি পুষ। হ্যাঁ, কচি খোকা বিহানি বেচি পুষ। খুব কষ্ট হচ্ছে। আরে পরের জন্য না, আমার নিজের জন্যে। কি করবো, কন্টেন্ট পুষ। আর কি কেউ আমাকে দেখবে? যেভাবে আমি কচি খোকাকে কেসে ফেলছি, মানে মানে কচি খোকাকে নিয়ে যেভাবে ভিডিও করেছিলাম, তোমরা কি অ্যাপ্রিসিয়েট করেছিলে। আর খোকা বলছে যে এই চ্যানেল ছেড়ে দিয়ে চলে যাবে, দু দুটো চ্যানেল বইয়ের থেকে কেড়ে নিয়ে রেখে দিল, সেই চ্যানেল দুটো পুশ করে বন্ধ করে চলে যাবে। একবারও আমার কথা ভাবলো না। আমি এবার খাবো কি? বেচি, তুই তো গেই, তুই গেই, তুই গেই। আমার এই ব্যবস্থাটা করে দাও তোমরা, তোমরা একটু বেচুকে বলো না যেও না, এখনো বাকি আছে বউ বেচা গো, না যেও না, বলো প্লিজ আমার হয়ে। তারপরে দেখো আমি কন্টেন্ট নালে হারা, আমি কন্টেন্ট হারা, আমি কচি খোকা ছাড়া মনি হারা বনি। বেচির কি হবে? প্লিজ আমাকে রক্ষা করো, প্লিজ প্লিজ প্লিজ, আমার কথা ভেবে প্লিজ ওখানে গিয়ে সবাই কমেন্ট করো, তুমি যেও না, তুমি যেও না, তুমি যেও না, ফিরে এসো, নাহলে আমার অবস্থা একেবারে।
Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এতক্ষণে তোমরা নিশ্চয়ই অনেকেই দেখে নিয়েছো, হ্যাঁ আমি জানি আমার কমিউনিটি পোস্ট দেখার পর অনেকের এই কিউরিসিটিটা হবে যে কোথা থেকে এই চুনা খবরটা পেলো। না দেখো, আমি তোমাদেরকে কি বলেছি, ভিডিও, কমিউনিটি পোস্ট, লাইভ, এই তিনটেতে চক্কর মেরে আমি যে খবরগুলোকে কালেক্ট করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। বাইরে থেকে খবর নিয়ে এসে নো নো নেভার এভার, কখনো নয়। তো কী করব, চলে গেলাম, দেখি কি হঠাৎ করে সেকেন্ড চ্যানেলে, হ্যাঁ আমাদের কচি খোকা, কোটিপতি কচি খোকা হঠাৎ করে একটা ভিডিও দিয়েছে। সেই ভিডিওটাতে সেই কাছুমাছু মুখ, তারপরে জিনিসটা দেখলাম সেই মন কি বাত, হ্যাঁ এসছে লাস্ট স্টেজে এসে মন কি বাত, এবং সেখানে সে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আর কদিন অপেক্ষা করো, তারপর উনি একেবারে পাত্তারি গুটিয়ে ইউটিউব থেকে সরে যাবেন, আর উনি ব্লগিং দেবেন না, কারণ ওনার যে অকাত সেটা ওনার দিদিরা বুঝিয়ে দিয়েছেন। মানে যখন যাচ্ছে তখনও ব্লেম দিয়ে অন্য লোকের উপর, হ্যাঁ দিদিদের উপরে ব্লেমটা দিয়ে যে চলে যাচ্ছি, আর মা বাবু তো রইলেন, তাদের চ্যানেল রইল, তা বাবু মোটামুটি এডিটিং শিখে গেছে, তো সেই জন্য আর কোনো অসুবিধা হবে না। যারা আর কি মা বাবুকেই দেখতে চেয়েছিলেন আর কি, হ্যাঁ আমাকে পছন্দ হচ্ছিল না এই দাড়ি শুদ্ধ কচি খোকা, তারা গিয়ে মা আর বাবাকে ভিজিট দেবেন, মানে চ্যানেলটা গ্রো হয়ে যাবে, ঠিক আছে, মানে মা বাবার চ্যানেলটা ভালো করে গ্রো হয়ে যাবে। ওখানেই সমস্ত কিছু দেখতে পাবেন, কারণ ওখানে বাচ্চা ছোট সোনাকেও দেখতে পাবেন, মা বাবাকেও দেখতে পাবেন, আর আমাকে তো আপনারা দেখতেই চান না, তাই জন্য আমি পত্রপাঠ সমস্ত কিছু গুটিয়ে বিদায় হচ্ছি। না না ভাববেন না আপনাদের উপর রাগ করে এটা করেছে, একদমই না, এটা অনেক বড় প্রি প্ল্যান্ড আগে থাকতেই, কারণ তোমরা তো জানো সবাই যে হ্যাঁ ওইদিকে আমাদের ম্যাডাম বলছিলেন না যে ভিউজের দরকার নেই, আমাদের কচি খোকা মানে যিনি কোটিপতি তার ভিউজের দরকার নেই, এটা বলেছে। এবং এটাও বলেছে যে নতুন একটা ব্যবসায় উনি ঢুকছেন, মানে ব্যবসা করবেন, তাহলে সেক্ষেত্রে ইউটিউব করার সময়টা পাবে না, নতুন ব্যবসায় মন দিতে হবে, তাই জন্য সেই ইউটিউবটা মোটামুটি ক্লোজ করে বেরিয়ে যেতে চাইছে। মা বাবাকে দায়িত্ব দিয়েছে তাদের রোজকার দিনযাত্রা দেখানো, সেখানে তো বাচ্চা সোনাকে দেখতেই পাবেন, কোনো চাপ নেই, আর ও ওর মতো করে করবে। অ্যাকচুয়ালি দেখো একেবারে যে ভুল ডিসিশান আমি এটা বলতে পারবো না যদি এই ডিসিশানটা নেয়, তার কারণ এইভাবে একটা ছেলে ব্লগিং করা যথেষ্ট টেরিফিক জব, যদি না তার পাশে একটা পার্টনার থাকে। অবশ্যই তার মা বাবা আছে, বাচ্চা আছে, তবু এটা দরকার, কারণ ব্লগিং মেনলি মেয়েরাই করে, তাই তো। আচ্ছা এইবার যেটা হয়েছে সেটা হচ্ছে যে যখন তোমরা ওকে সেই লেভেলের ভিউজ দিচ্ছ না, সেই লেভেলে ওর যখন ইনকাম হচ্ছে না, তখন তো ওর কোনো না কোনো জায়গায় চলে যেতে হবে। আর এই বিজনেস প্ল্যানটা যে বেশ কদিন ধরেই মাথায় ঘুরছিল এবং ওই হিন্টসটা যে ম্যাডাম দিয়ে গেছে নিশ্চয়ই বুঝতে পেরেছো, তো এটা তো হয়েই গেল, ঠিক আছে। তাই জন্যে আর দেখো ওর কন্টেন্ট মেনলি কী ছিল, মেনলি ছিল যবে থেকে টিনু সুন্দরী ওই বাড়ি থেকে বেরিয়ে গেছে তবে থেকে সেই টিনু সুন্দরীর সমস্ত জিনিসপত্র বেচা, তাকে ওয়াইটি প্ল্যাটফর্মে এসে মানে নাঙ্গুপঙ্গু করা, সেই সব নিয়ে কন্টেন্ট করে বেচা। তো এখন আর কি করবে, সেটা তো বোরিং। এবং কিছু কিছু ক্রিয়েটার দিদিরা এটা বলছে যে টিনু সুন্দরী যা করেছে তুমিও তাই করেছো, তাহলে আর তো কিছু বলার নেই, মানে আমার তো আর মুখ নেই, মানে আমাদের কোটিপতি কচি খোকার তো আর মুখ নেই, তাহলে কি বলবে, কি কন্টেন্ট করবে? কারণ ও খুব ভালো করে জানে নর্মাল ব্লগিং ভিডিও দিলে ওর ভিডিও চলবে না আর, ঠিক আছে? কারণ ওই সবাই এসে ওই পুরনো কথা, দাড়ি কাটছো না কেন, ওকে দেখাও, তাকে দেখা গেল, তোমাদের এই দেখা গেল, ওই দেখা গেল, নানা কথা বলবে এবং ওকে হিউমিলেট করবে। তো ও যদি এখন ভিডিও করতে থাকে, রোজ যদি এই জিনিসই হয় আর ভিডিওর ভিউজ যদি পড়েই যায়, তাহলে লাভটা কী আছে? তার থেকে বেটার হয় যে মা বাবাকে পুরো ব্লগিংয়ের দায়িত্বটা দিয়ে দিই, মা বাবা করুক। হ্যাঁ, অনেকে ভাবছে যে ক্যামেরাটাও করে দেবে, হ্যাঁ হয়তো ক্যামেরাটা ও করলেও করতে পারে, বাট এডিটিং ও ওর বাবুকে শিখিয়ে দিয়েছে এবং এডিটিং হয়তো ওর বাবাই করবেন, যেটুকুনি প্রয়োজন হবে ছেলের থেকে শিখে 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 ব্যাপারটা করে নেবেন, বুঝতে পেরেছো? অনেকেই ভাবছো যে হয়তো এটা একটা নাটক, যে ও যাতে সবাই ওকে তোয়া তোয়া করে, ও যাতে ফিরে আসে, ব্লগিং ছেড়ে না যায়, তার জন্য হয়তো অনেকে ইচ্ছা করে করছে যাতে ওর ভিউজটা গেন হয় বা সবাই যাতে ওকে তোয়া তোয়া করে, না যেও না, এই করো না, সেই করো না, তাই জন্য, বা ভিউয়ার্সদেরকে মন গলানোর জন্য, বা যেসব ভিউয়ার্সরা ওর অ্যান্টি হয়েছিল, যারা ওর ভালোবাসার লোক ছিল, তাদেরকে ফেরানোর জন্য এটা করেছে। আমার সেটা মনে হচ্ছে না, কারণ আমার মনে হচ্ছে অনেক দিন যাবতই ও বুঝতে পেরেছে যে ওর ইউটিউবে কেরিয়ার খুব একটা গ্রোথফুল আর হবে না, তো সেই জন্য ও মোটামুটি চিন্তা করেছে ওকে কিছু করতে হবে। এবং আমার মনে হয়েছে কেউ না কেউ ওকে বুঝিয়েছে যে এইভাবে তো চলতে পারে না, তো লং টার্ম বেসিস চালানোর জন্য কিছু না কিছু করতে হবে, তাই হয়তো ও কিছু একটা এরকম প্ল্যানিং প্লটিং করেছে, এটা আমার ধারণা, ঠিক আছে? তো আমি ভুলও হতে পারি, আমার যেটা মনে হয় ওর কেরিয়ার আর নতুন করে গ্রোথ হবে না ইউটিউবে, কারণ ও ওর ব্লগিং চ্যানেলটাকে পুরো কন্ট্রোভার্সিয়াল চ্যানেল করে ফেলেছে এবং সেখানে রেগুলার বেসিস ও মানুষকে কিউরিয়াস করেছে ওর বউয়ের সম্বন্ধে জানানোর জন্য, তো সেটা তো আর নেই, কত আর জানাবে আর কত আর দেখাবে। আর এটাও ভালো করে জানো, যেহেতু এই ব্যাপারটা কোর্টে উঠে গেছে, তো ওর কাছেও মানে এরকম এসেছে যে ও আর এইসব ব্যাপার নিয়ে ফোরকাস্ট করতে পারবে না, ঠিক আছে? তাহলে যেই কন্ট্রোভার্সিগুলো ও ছুটছিল সেগুলো ও ছুটতে পারবে না। আর এমনি নর্মাল ব্লগিং ওর চ্যানেলে কি দেখবে, সেটা তো ওর মা বাবার চ্যানেলে দেখেই নিচ্ছে, তাহলে ও তিনটে চ্যানেলে কি করে ব্লগিং দেবে, কত কেটে কেটে দেবে, এবং সেখানে ভিউজটা সেইভাবে দাঁড়াচ্ছে না। ও নানা রকম চেষ্টা চরিত্র করে দেখেছে যে আলটিমেটলি ওর কেরিয়ার এখানে শেষ, এটা ও বুঝে গেছে, ঠিক আছে? আর সেটা তো তোমরা জানো, পাতানো দিদিও পরিষ্কার বলে দিয়েছে যে ছোট ভাই আর কি, তার কেরিয়ার পুরো শেষ, পঁচাত্তর পার্সেন্ট তো শেষ, এটা বলেছে। তাহলে বুঝতেই পেরেছো, সবাই বুঝতে পেরেছে এটা যে শেষ, আর সেই জন্যই ও মুভ অন করেছে, ঠিক আছে। এবার যেই বিজনেসটা করবে সেখানে যদি সেটেল হতে পারে ভালো, আর না পারলে তখন আবার হয়তো ব্যাক করতে পারে, সেটা বলতে পারবো না, কারণ একবার যখন ইউটিউব চ্যানেল খুলেছে সেটা তো থেকে যাচ্ছে, তো হয়তো ব্যাক করতে পারে। কিন্তু এই মুহূর্তে কিন্তু ও অন্য ওয়েই চিন্তা ভাবনা করেছে, কারণ ওকে ইনকামটা সেই লেভেলে করতে হবে, না হলে অন্য কিছু তো করা যাবে না, বুঝতেই পারছো। হুম, সেখান থেকেই হয়তো পরামর্শ এসেছে, হতে পারে সেটা। তো যাই হোক, এটা তো ছিল একদমই শুধুমাত্র আমার কচি খোকা, মানে কোটিপতি কচি খোকার গল্প। কিন্তু এখানে আমার একটা টুইস্ট আছে, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে যে ম্যাডাম অনেক দিন আগে, পূর্ব ইতিহাস বলি, অনেক দিন আগে বলেছিলেন যে আমাদের ওই কচি খোকার ব্যাপারে উনি আর লাইভে এসে কিছু বলবেন না, কিছু জানাবেন না। তার কারণ যাদেরকে কেসটা দিয়ে দেওয়ার উনি তাদেরকে দিয়ে দিয়েছেন, এবং কচি খোকার কেসগুলো ওনার সংগঠনের লয়াররাই হ্যান্ডেল করছে, উনি আর এই ব্যাপারে কোনো কথা বলবেন না। এটা তো মানে ট্রু ফ্যাক্ট যে উনি কিন্তু লয়ার নয়, উনি উডবি লয়ার, ঠিক আছে, উনি লয়ার নয়, ঠিক আছে। এবার মানে এখনও হয়নি আর কি, এখনও উনি ওই এনরোলমেন্ট নাম্বারটা পাননি, সেটা করতে এখনও ছ মাস লাগবে, তো সেই জন্য উনি লয়ার নয়। এবং উনি এটাও বলেছিলেন যে ওনার যে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টের লয়াররা আছেন, মানে ওনার সংগঠন, তাদের নিয়ে ওনার কোনো ঝামেলা নেই, কারণ তারা যথেষ্ট সিনসিয়ার এবং ভালো কাজ করে। কিন্তু যারা লোয়ার কোর্টে আছে তারা একটু আর কি ল্যালা কাবলা টাইপের ওনার কথা অনুযায়ী, এবং সেই জন্য তারা যেহেতু ঠিকমতো পিটিশন বা অন্য কিছু লিখতে পারে না, সেটা নিয়ে উনি স্যাটিসফাইড হন না, তাই জন্যে উনি ওগুলো লিখতে পারেন, কিন্তু উনি লিখলে ওনার যেহেতু ওই লয়ের ডিগ্রিটা নেই, তাহলে উনি সেটা করতে পারবেন না। That's why উনি একটা ডিগ্রি জোগাড় করেছেন, ঠিক আছে, যেটা ওই লোয়ার কোর্টের ওই সব পিটিশন হ্যানা ত্যানা এগুলো উনি লিখতে পারবেন ওনার মতো করে বা কিছু, এই জন্যে। তো ওই ডিগ্রিটা ওনার দরকার ছিল বলে উনি সেটাকে জোগাড় করছেন। এখনও উনি ওটা হননি। তাহলে উনি কিন্তু লিগাল টিমের মেম্বার হলেও উনি কিন্তু লয়ার নয়, লয়ার কিন্তু অন্য লোক। এবং উনি এটা পরিষ্কার জানিয়েছিলেন লাইভের মাধ্যমে যে উনি আর কোটিপতি কচি খোকার কোনো ব্যাপার এখানে ওয়াইটিতে এসে জানাবেন না, যদিও পরে জানিয়েছিলেন। কেন জানাবেন না? কারণ সেটা যাদেরকে দেওয়ার যাদেরকে দেওয়ার মানে যে সকল লয়ারদের কাছে দেওয়ার ব্যাপারটা তাদের কাছে দিয়ে দিয়েছে, তারাই হ্যান্ডেল করছে, অতএব ওনার আর ওই ব্যাপারে কোনো কাজ নেই, এটা বুঝেছিলেন। তাহলে আজকের ডেটে উনি থাকলো কি পাশে থাকলো না, এটা কিন্তু ম্যাটার করে না। উনি যে বলছেন যে আমি সরে যাচ্ছি, উনি সত্যিই যদি সরে যান তাহলেও কিন্তু ম্যাটার করে না, কারণ লয়ার তার সরে যাচ্ছেন না, উনি যাচ্ছেন। এটা একটা গুগলি ছিল, ঠিক আছে। আচ্ছা, এবার রইল বাকি উনি হেল্প করেছেন, এবং এদিকে আমাদের কি যেন বলে কোটিপতি কচি খোকাও ওনাকে রিকোয়েস্ট করেছে আপনি সরবেন না। হ্যাঁ, মানে সরবে না মানে কি, উনি লয়ার দ্বারাই সমস্ত কাজকর্ম হবে, কিন্তু তাদের যে পরিচালনা বা তাদেরকে কিছু বলা, এখান থেকে ইনফরমেশান গ্যাদার করে ওদেরকে দেওয়া, এটা করা, যে মধ্যখানে ইন্টারপ্রিটেটরের কাজটা করা, ওটা উনি করছিলেন, সেটা উনি হয়তো নাও করতে পারেন, এটা বলছিলেন। তো যাই হোক, আমাদের কচি খোকা অনেকবার করে রিকোয়েস্ট করেছে, উনি না না বলছেন। এবং শুনলাম একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে কথা হয়েছে, সেটা হচ্ছে আমাদের দাল্লি, হ্যাঁ, তো সেখানেও নানা বলছে এবং সে বুঝতে পারছিল না বলে, যেহেতু আরও একজন আছে পুঙ্গু, হ্যাঁ, তো পুঙ্গু কিন্তু ফোন করে ব্যাপারটা জেনেছে এবং সেখানে উনি সেটাই বলেছেন যে উনি থাকবেন না, না না করছিলেন, ঠিক আছে, ব্যাপারটা বুঝেছ। কিন্তু লয়ার তো আছেন, লয়াররা টাকা নিয়েছে, কাজ করছে, হঠাৎ করে তো লয়ার ওইভাবে ছাড়ানো যায় না, বা এরকম বলতে পারে না যে আজ থেকে আমি আর আপনার কেসটা লড়বো না। টাকা পেলে, পেমেন্ট পেলে নিশ্চয়ই লড়বে, ঠিক আছে, এবার পেমেন্ট না পেলে তখন আলাদা কথা। সেটা আমার যেটা মনে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আচ্ছা, এইবার রইল বাকি যে অনেকে বলছে যে তোমরা এই সময় বিপদের সময়, মানে আমাদের কচি খোকার বিপদের সময় ওর পাশ থেকে সরো না, ওর সমূহ বিপদ, প্রচণ্ড বিপদে পড়ে আছে, প্রচণ্ড টেনশনে পড়ে আছে, সবাইকে নিয়ে টেনশনে পড়ে আছে। আচ্ছা, ভালো কথা। আচ্ছা, এদের কত কন্ট্রাডিকশন কথা দেখো। এই যে ধরা, সে কি বললো, ওই বাড়িতেই ঝিউ আছে, মানে আমাদের যে ঝিমি দিদি আর কি আছেন। আবার বলছে যে মানে এই এই ব্যাপার হয়েছে আর তোমরা সরো না, মানে ব্যাপারটা কি ভীষণই কনফিউজিং ব্যাপারটা। আচ্ছা, এইবার কথা হচ্ছে এরা এই যে যারা ভিউ মানে ভিডিও করে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এরা ওর পাশে থেকে করবে কি? যদি আমাদের মানে কি বলবো কচি খোকাই তার চ্যানেলটা না চালায়, তাহলে সেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি সাপোর্ট দেবে? তারা তো ভিডিও করে, পজিটিভ ভিডিও করতে পারে, তাই তো এই ওর হয়ে পজিটিভ ভিডিও করতে বলা হচ্ছে, এটাই নিশ্চয়ই, নাহলে আর কি সাপোর্ট দেবে? তো ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পরিচয় তারা নিরপেক্ষ, ঠিক আছে, তারা যেটা দেখবে সেটা নিয়ে বলবে। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে যদি বলা হয় যে তোমরা তোমাদের অরিজিনালিটি ছেড়ে শুধুমাত্র কচি খোকা প্রবলেমে পড়েছে বলে তোমরা ভিডিওতে ওই শুধু প্রবলেমেরই গল্প করবে, কোনো ওর যদি কিছু ফল্ট দেখো সেটা বলবে না, তাহলে সেটা কি করে হয়? মানে পাশে দাঁড়ানো মানে এটাই তো, ওরা তার অন্যভাবে পাশে দাঁড়াতে পারবে না যে পাশে গিয়ে পাশে দাঁড়াতে হবে, এরম তো ব্যাপার নেই। তাহলে এই কথাটা কি মানে, যেখানে কচি খোকাই বলছে আর ভিডিও করবে না, তো সেইখানে দিদিদেরকে সাপোর্ট দিতে বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে তোমরা পাশে থাকো, তোমরা পাশে থাকো, তারা পাশে থেকে কি করবে? তাকে কোলে নিয়ে বসে তো থাকবে না। এখানে না তো মানে আমাদের দাল্লি বা না তো অন্য কোনো ক্রিয়েটার কোনো কেউ ওকে কোলে নিয়েও বসে থাকবে না, আর ওকে নিয়ে ওরকম কিছু করতেও পারবে না। তাহলে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে, যদি তোমাদের কাছে কোনো খবর থাকে বা যদি তোমরা ওর ভিতরে কোনো খবর জানো, সেগুলো আর বের করো না। ব্যাপারটা এটা, হ্যাঁ, যাতে কচি খোকার সম্বন্ধে যেসব পার্সোনাল তথ্যগুলো আমাদের দাল্লির কাছে আছে বা যদি অন্য কারোর কাছে থেকে থাকে, সেগুলো তোমরা ডিসক্লোজ করো না। যা হয়েছে হয়েছে, তারপর আর করো না। যদি করো তাহলে কি হবে, কেসটাতে প্রবলেম অ্যারাইজ হবে, এটা বলা হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, মানে অ্যাকচুয়ালি বলা হচ্ছে যে ওকে আর এসব নিয়ে ঝামেলার মধ্যে জড়িয়ে ফেলো না। কিন্তু আর কিসের ঝামেলা, যদি কেউ আমি কাজই না করি তাহলে সেখানে যদি আমাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট হয় আর পজিটিভ হয় তো don't care, কারণ আমি তো নিজেই কাজ করব না ভাই, তাহলে তোরা আর কি করে আমার <laughs> কোনো কিছু এ করতে পারবি। তাহলে এই দিদিদের গল্পটা পুরো ভুয়ো, ঠিক আছে, যে দা পাশে দাঁড়াও পাশে দাঁড়াও পাশে দাঁড়াও, পাশে দাঁড়িয়ে কী করবে, সে চ্যানেল রাখবে না বলছে, এবং সেখান দিয়ে ম্যাডামও বলে দিয়েছে যে কোনো ফারাক পড়ে না তার ভিউজ হোক আর না হোক। তার মানেটা কি? তার মানেটা সে চ্যানেল করবে না, তাই জন্যই ভিউজ হোক না হোক কোনো ম্যাটারই নয় তার কাছে, এটাই তো স্বাভাবিক। তাহলে যদি ভিউজ হোক না হোক ম্যাটারই না থাকে, তাহলে দিদিরা কোথা দিয়ে বুক দিয়ে আগলে রাখবে আমি তো বুঝতে পারলাম না। বডিগার্ড হবে নাকি? মানে সান্ডা গুন্ডা লোক চাই তার জন্য। তো এখানে আছে কিছু লোকজন আছে, তারা গিয়ে সান্ডা গুন্ডা হতে পারবে। তো ওইরকমভাবে বডিগার্ড হবে নাকি? মানে রাজপ্রাসাদে যখন কুতকুল্লা রাজপ্রাসাদে যখন থাকবে কচি তখন বডিগার্ড হবে না? উনি তো ব্যবসা করবেন, তো সেখানে কি পাশে পাশে ঘুরবে? মানে আমি কিছু বুঝতে পারছি না দিদি দিদিরা কিভাবে সাপোর্টটা দেবে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিরা কি করে সাপোর্ট দেবে, এটাই তো আমার মানে একদমই বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, এইবার এখানে স্পেশালি কিমার কথা বলছি। কিমা আউটবাস্ট করছিল কালকে, তোমরা লাইভে দেখেছো, এবং হয়তো ও মুখ খুললে অনেক কিছু পাঞ্চার হয়ে যেত। তো সেই জায়গা থেকে তাকে একটু আবার কন্ট্রোলে নেওয়া হলো, কন্ট্রোলে, বুঝতে পেরেছো? এটা একটা গেম, ঠিক আছে। আচ্ছা এইবার বক্তব্য হচ্ছে যে মানে আমি পুরো পরিষ্কার করে জানিয়ে দিলাম যে লিগাল টিমের মেম্বার থাকবেন না বলছেন, অলরেডি তার লয়াররাই সেই ব্যাপারটা দেখছেন, তাহলে উনি থাকবেন কি থাকবেন না এটা আবার কীরকম কথা? হ্যাঁ, ভিতরে কোনো জিনিসে মাথা গলাবে না, এটা এরকম ব্যাপার। তাই উনি যদি বলেন আমি চলে যাচ্ছি বা আমি দেখছি না, বা আমার পুরো সংগঠনের লোকজন আর এই কাজটা দেখছে না, বা আমি আর এই ব্যাপারে থাকছি না, তাহলে তাহলে তবু একটুখানি প্রবলেম অ্যারাইজ হতে পারে। যদিও আমি যতদূর জানি লিগাল টিমের মেম্বাররা সেগুলো কাজগুলো করবে, উনি উনি মানে লয়াররা ওই কাজটা করবেন, উনি বলবেন না, মানে উনি আর ভিডিওর মারফত তোমাদের কাছে ওর কোনো ইনফরমেশন দেবে না বা বলবে না বা কি হচ্ছে না হচ্ছে জানাবে না, এটাই উনি বলতে চেয়েছেন যতদূর আমার সিক্স সেন্স বলছে, ঠিক আছে। তাই উনি যদি না থাকে তাহলে ওনাকে রিকোয়েস্ট করছে, তবু it's okay, সেটা এও রিকোয়েস্ট করেছে, মানে কচি খোকাই রিকোয়েস্ট করেছে। কিন্তু বাদ বাকি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তো কোনো প্রয়োজনই নেই, যদি না সে আর কোনো কন্টেন্ট করে, মানে ব্লগিং করে, ঠিক আছে? আর যে করবে না তাকে নিয়ে তো আর কন্ট্রোভার্সি হবে না, কি তাই তো? তাহলে এটা বেকার কথা। শুধু কিমাকে চুপ করানোর ব্যাপারটা ছিল, কারণ কিছু জিনিস ও হয়তো ওপেন করলেও করতে পারতো, that's why এরকম একটা চাল দেয়া হলো, ঠিক আছে? আর দেখো খেলা জমে উঠেছে। আর কন্ট্রোভার্সি মানে জায়গায় যদি এরকম কন্ট্রোভার্সিয়াল টপিক না থাকে, কিছু যদি আমরা বক্তব্য পেশই না করতে পারি, তাহলে তার কন্ট্রোভার্সি করে লাভ নেই, তাই না? জোলো হয়ে যাবে ব্যাপারটা। তো যারা বলছো যে বেশ নাটক দেখছি এ করছে, হ্যাঁ এক্স্যাক্টলি, তোমরা তো এন্টারটেন হতেই এখানে এসেছো। তো মুভিজ ছেড়ে, সিরিজ ছেড়ে তোমরা ইউটিউবের পর্দায় সারাক্ষণ চোখ রাখছো, ঠিকমতো খাচ্ছ না, স্নান করছো না, কিছুই করছো না, কাউকে সময় দিচ্ছ না বাড়ির ঠিক লোকজনকে, তবেই না এতটাই সাসপেন্স এখানে রয়েছে। তো যাই হোক, তার মধ্যে আরও একটা খবর দিই, সেটা হচ্ছে যে আমাদের ওইদিকের ঝিমি দিদি, তিনি তো শর্টস করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, দেখেছো তোমরা। সে করতেই পারে, তার চ্যানেলে কেন সে করতে পারে না? কিন্তু যেটা হয়েছে সেটা তিসমার খান একটা শর্টস দিয়েছে, এই ফার্স্ট ভিডিও না, একটা শর্টস দিয়েছে, এবং যেই শর্টসটায় উনি একটা মুখ ঢাকা ছবি দিয়েছেন, অবশ্যই সেটা কার বুঝতে পারছো, ঝিমি চিমি চিমি আচ্ছা আচ্ছা আচ্ছা, তাকে নিয়ে বাহমে বাহমে নিয়ে তাকে নিয়েই মানে পুরো শর্টসটা করেছে। মানে এটা বোঝানোর চেষ্টা করছে যে দেখো ভাই, আমার সঙ্গে এই লেভেলে ইন্টিমেট ছিল, ঠিক আছে, এই লেভেলে আমার সঙ্গে ইন্টিমেট ছিল, এই লেভেলের ছিল, মানে ওকে পুরো আর কি মেলাইন করার চেষ্টা করছে, ঠিক আছে? যেহেতু ও ওকে একটু ডিচ করে গেছে তাই সেটা করছে, এই ব্যাপারটা আর কি রয়েছে। তো সেখানে মানে এক ফুল দো মালি হয়ে গেছে আর কি, ভাবা যায়। তো যাই হোক, বুঝতে পেরেছো কি ঘটনা কি। আর তারপরে যদি কোনো কিছু জানতে পারি নিশ্চয়ই এসে তোমাদেরকে বলবো। আপাতত আমার যেটা মনে হয়েছে আমি তোমাদেরকে বলছি। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বুক চিতিয়ে বুক বেঁধে কিছুই করতে পারবে না, তারা শুধু ভিডিও করতে পারবে, কন্টেন্ট করতে পারবে। হ্যাঁ, ইচ্ছে করে তারা নেগেটিভ জিনিসগুলোকেও পজিটিভ করতে পারবে, বা নেগেটিভ দেখলে বলবে না। কারণ আজকেরই এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাকে আমি দেখি প্রায়, সে পরিষ্কার বলেছে যে এই কচি খোকার অনেক দোষ সে দেখেছে, দেখার পরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলেছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলেননি, ঠিক আছে? তার মানে বুঝতে পারছো যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলেছে, মানে এরকম হাইড অ্যান্ড সিক খেলেই এরা চলেছে, তার মানে পুরোটা ওপেন করেনি। আর এইটাই করতে বলা হচ্ছিল দিদিদেরকে যে ভাই তোমরা চেপে খেলো, যারা ধীরে চলো, বুঝতে পেরেছো, চেপে খেলো বলছিল, যে এতটাও ওকে ওইভাবে এক্সপোজ করো না পুরো দোষ দেখে, ঠিক আছে, এক্সপোজ করো না, হাইড অ্যান্ড সিক খেলো, ঠিক আছে, মানে নিজের দিকের যাদের তাদের ফেভারে তোমরা কথা বলো, মানে কিছুটা বায়াসড হয়ে সেই বায়াসনেসটা দেখাতে বলছিল।
এটাই ব্যাপার, যাতে কিনা জিনিসটা ফেয়ার হয়। কিন্তু দেখো ভিউয়ার্সরাই আমাদের এখানকার এখানে সব, ঠিক আছে? ভিউয়ার্সরা যেটা চাইবে, ভিউয়ার্সরা যেটা দেখতে পাবে, সেটাকে তো সবসময় আমাদের রেসপেক্ট দিতে হবে। এখানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উপর আমাদের নির্ভর করলে চলবে না, কোনো ব্লগারের উপর নির্ভর করে চলবে না। আমাদের যে চ্যানেলগুলো চলে সেগুলো ব্লগারদের পজিটিভিটি বা নেগেটিভিটি তুলে ধরার কাজ, মানে সেই কন্টেন্ট যদি কোনো কিছু দেখতে পাই সেই অনুযায়ী। তো সেখানে যদি আমাদেরকে এইভাবে বলা হয় যে কিছুটা বায়াসনেস হয়ে করতে, আর সেটা যদি ভিউয়ার্সরা তাতে অফেন্ডেড হয়, আমি মনে করি যে সেটা কখনোই করা উচিত নয়। তাই ভিউয়ার্সরা যেটা চাইছে, ভিউয়ার্সদের যেটা মনে হচ্ছে সেটাই করতে হবে। এবার যদি ভিউয়ার্সরা দেখো সব রকমের ভিউয়ার্স আছে, কিন্তু একটা তো আমরা বুঝি যে কোন ভিউয়ার্স কি কতটা নেগেটিভ কতটা পজিটিভ বলছে আমাদেরকে। তো ভিউয়ার্সরা যেটা বুঝতে পারছে তাদের কিন্তু মানে কি বলবো সিক্স সেন্স ভরে ভরে আছে, আর প্রচণ্ড মানে তাদের এই ত্রিনয়নটা হেভি কাজের। মানে আমরা অনেক সময় অনেক ভোগাস ভোগাস মানে ভাবি আর কি, যে ওদের আইকিউ লেভেল তুখোড় এবং সুন্দর করে তারা ব্লগিং দেখে, এবং যার জন্য তাদের কাছে সমস্ত জিনিসটা হাইলাইট হয়ে আছে। আর একটা ব্যাপার হচ্ছে তারা কিন্তু আজকের থেকে দেখছে না, একটা মানুষকে এত দিন ধরে দেখছে, তার অনেক কিছু জিনিস তারা জেনে গেছে। তো that's why তাদের কথাটাকেই গুরুত্ব দেওয়াটা আমার মনে হয় ইউটিউব জার্নিতে সবথেকে বেশি জরুরি। তো যারা ভিউয়ার্সকে গুরুত্ব দেয় না, রেসপেক্ট দেয় না, তাদের কথা শোনে না, তাদেরকে মানে না, আমার মনে হয় তাদের পতন অনিবার্য। তাই ভিউয়ার্স আমাদের কাছে, আমার কাছে অন্তত ভগবানের মতোই, মানে আমার চ্যানেলের ভগবানের মতো, ঠিক আছে? তাই তাদেরকে রেসপেক্ট দিয়ে যেটা করা যায় সেটা করবো, এখানে কোনো বায়াসনেসের ব্যাপারই নেই, ঠিক আছে? এটাই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা বাজাতে একদম ভুলবে না। টাটা।